শুভ সকাল বন্ধুরা, এই দেখো আমি হাঁটতে বেরিয়েছি। একটা মন্দির দেখলাম, কি সুন্দর ঠাকুর দেখো, শিব পার্বতী। এই জন্য ভিডিও করলাম, তোমাদেরও দেখাবো বলে। বাইরের পরিবেশটা, সকালবেলার পরিবেশটা কত সুন্দর লাগে দেখো। অনেকদিন বাদে হাঁটতে বেরিয়েছি, ইচ্ছে আছে এখন প্রায় হাঁটতে বেরোবো। যেদিনকেই সকাল সকাল উঠতে পারবো হাঁটতে বেরোবো, কারণ হাঁটাটা প্রয়োজন আছে আমার। চারদিকে পরিবেশটা দেখো কি সুন্দর।
এই দেখো কি সুন্দর কাটা কাটা ফল নিয়ে যায়। হুম।
বেশি দূর যদিও হাঁটিনি, কারণ রোদ উঠে গেছিলো, তাই ফিরে এসেছিলাম।
না না, এটা ছোট ছোট, বড় হবে এটা। হ্যাঁ। না, ও মরে গেল, ওটাও মরে গেল। কি সুন্দর তত্তর করে হচ্ছিল গাছটা।
করি এতক্ষণ তো করি না।
জনগণমন অধিনায়ক প্রথম কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজের তৈরি করেছিলেন।
হুম।
এরপর তৈরি করার পরে একসময়।
Clear things became a fad in the 90s because they were actually perceived as being healthier. Clear drink, pure content. It's an idea that on the surface seems absurd. After all, Crystal Pepsi has just as much sugar and calories as its brown counterpart. Not like this thing being clearer actually
আর ভিডিও কর।
basically what Pepsi looks like when you don't add food coloring.
কেন কি কিছুই দরকার নেই, মিথ্যে কথাগুলো বলে দরকার নেই।
And so yeah, Crystal Pepsi with its lack of food dyes actually had fewer additives and were in fact a purer, healthier product. He says, healthy as a beverage can be when it's so packed with 69 grams of sugar. Nice. And they weren't the only ones to chase the clear trend either. Coors joined the clear drink fad with Zima, a clear beer that achieved the transparent look by running it through a charcoal filter. Unfortunately, the process that removed the color also removed most of the flavor. As culture writer Chuck Klosterman put it, Zima was, quote, the opposite of an acquired taste. Not to be outdone, Miller brought the world Miller Clear Beer, which, unsurprisingly, also wound up to be a big flop. Although the world clearly wasn't ready for clear tasteless beer, they immediately seemed to lap up Crystal Pepsi. Pepsi invested $40 million in marketing, introducing the world to the clear cola in the iconic Super Bowl ad featuring Van Halen, which might just be the most 90s thing that you watch all week. But apparently that big marketing push paid off. Crystal Pepsi immediately captured 1% of the soft drink market, which, according to the publisher of Beverage Digest, was the equivalent of $474 million in retail sales. Not too shabby for a brand new drink. So where did it go wrong? If sales were so So strong, why would it disappear a year later? Enter Coke. The ascent of Chris and Pepsi spelled bad news for Coca-Cola. They were basically left with two options, neither of which were particularly good. They could either ignore the clear drink trend.
দেখো সকালে এক বছর জামা কাপড় সব মেলা হয়ে গেল কেচে। দেখো এই জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিলাম, ছোটো ছেলে স্কুলের জামা কাপড় ইস্ত্রি করেছি, একবার আমারটাও করে নিলাম, কেননা করাই হচ্ছিল না, পড়েছিল। এই যে এই চুড়িদারটা, আর এই জামার হাতাটা দেখো দরজার ইসেতে লেগে না, জামার হাতাটা দেখো সব খুলে গেছে, এটা সেলাই করবো এখন। সকালবেলায় ক্যারাটে ড্রেস কেচে মেলে দিয়েছি, এই চাদর কাচা হয়েছে, তার সাথে দেখো আলু পটল সব ধুয়ে শুকনো হয়ে গেছে প্রায়, ভাত হয়ে গেছে এখানে, এখানটা অন্ধকার, তোমাদের একটু দেখতে অসুবিধা হবে। কচুর শাক কোটা হয়ে গেছে। দেখো আমি কি কাজ করতে বসেছি, ওদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে বইয়ে মলাট দেওয়া হচ্ছে। আমার ছোট ছেলে আগে মলাট দিতে পারতো, এখন সে মলাট দিতে পারছে না। কি করবো অজ্ঞতা, এতদিন পরে আমি মলাট দিচ্ছি, কারণ আমার আর দেখতে ভালো লাগছে না। ওই যে নাম লিখতে দিয়েছি, এই যে মলাট নিয়ে বসেছি, সব নিয়ে বসেছি। চলো আবার রান্নাঘরে যাই। এই যে আলু ভাজা বসিয়েছি, একটা জল ভাত আছে, এমনি টাটকা ভাতও আছে। জল ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাওয়া হবে। এই দেখো এখন কচুর শাক বসাচ্ছি। কী কী দিয়েছি বলো তো? শুকনো লঙ্কা, কালো জিরে, দাঁড়া একটা তেজপাতাও দিতে হবে। দেখো কচুর শাক করবো, তার জন্য দিয়ে দিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন। আর কি দিচ্ছি দেখো, দেখো পেঁয়াজ রসুন। এভাবে করবে দেখবে কত ভালো লাগে খেতে। বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাক। ও চলো, তোমাদের তো বাজার দেখাতেই ভুলে গেছি। কালকে তো আমি আবার দাঁতের ওখানে গিয়েছি, এটা লাস্ট ইয়ে হলো তোমার সেটিং। একবারে আবার সেই বাজার করে এনেছি। আমার হাজব্যান্ড তো যতবার আমি বেরোবো বাজার করবো বলে, বাজার করলেই আমার উপর রেগে যায়, তার খরচা করি দিয়ে। এই যে বেগুন, দুটো বেগুন কেটে নিয়েছি, বুঝেছো? দাঁড়াও দেখাচ্ছি। এগুলো ধুতে হবে, এগুলো প্যাকেট থেকে বের করা হয়নি। বেগুন দেখতে পাচ্ছ, বেগুনটা ফুরিয়ে গেছিলো।
এই দেখো টমেটো উচ্ছে, দেখেছো? সে দেখে দেখে পাকা পাকা টমেটোগুলো নিয়েছে, একটু শক্ত শক্ত নেবে, মানে নরম, সরি পাকা পাকা বলছি, নরম নিয়েছে, একটু শক্ত দেখে নেবে তা না। আমার হাজব্যান্ড এদিকে বাছাবাছি করে জানো তো, বাছে, এমন বাছবে না, নয় পোকা নয় পাকা, তারপরে টমেটোর ক্ষেত্রে নয় নরম, এরকম সব বাছে। এটা নাকি তার বাছাবাছি। তাহলে এখানে উচ্ছে, টমেটো, বেগুন, তারপরে চলো এদিক ওদিক রেখে দিয়েছি তো। এই দেখো সজনে ডাঁটা শুক্তো করবো করে এগুলো এনেছি। এই যে কুমড়ো, কুমড়ো কিছুটা সেদ্ধ দিয়ে নিয়েছি। এই দেখো একটা ছোট্ট কচি এঁচোড় এসেছে ঘরে। এই দেখো কুল এনেছিলাম, কুল খাওয়া হয়ে গেছে, এই দুটো বড় ছেলের জন্য রয়েছে। এই যে মিষ্টি আলু এনেছি, আর আজকে এসছে আলু আর পেঁয়াজ, ঠিক আছে। চলো, আমার গাছগুলো টিকছে না, একটু বলো তো কী করলে টেকাতে পারবো? নষ্ট হয়ে যায় দেখো টবগুলো ফাঁকা ফাঁকা। আর পুচি তো খালি ম্যাঁ ম্যাঁ করছে। পুচি নাকি কালকে আমি যখন ডাক্তারের ওখানে গিয়েছিলাম, ছোটো ছেলে আজকে বলছে পাগলের মতন করছিল, চিৎকার করছে আর সারা ঘর নাকি ঘুরে বেড়াচ্ছে, বুঝেছো? এই করছে, কারণ আমি বেরিয়েছি তাই। ও না আমাকে এত ভালোবাসে, কিন্তু ও তো আবার প্রেগনেন্ট হয়েছে, যেহেতু বাচ্চা টাচ্চা পারবে, আমি কী করবো ভাড়া বাড়িতে বুঝতে পারছি না জানো, মাথায় চিন্তা হয়ে গেছে। আমি তো ফেলতে পারবো না ওদের, নিষ্ঠুরের মতো কাজটা করতে পারবো না, কিন্তু এত বিড়াল টিড়াল নিয়ে আমি কী করবো ভাড়া বাড়িতে জানি না। বাচ্চাগুলোকেও মনে হচ্ছে আমার কোলের মধ্যে দেবে এনে। এগুলো আবার ধুয়ে নেবো বুঝেছো, এই ঝুড়িতে নিয়ে নিয়ে। তোমাদের তো বলেছি করোনার পিরিয়ড থেকে শুরু হয়েছে আমার এইসব। এখনও যতটা পারি চেষ্টা করি, সবসময় হয় না, মিথ্যা তো বলবো না, সবসময় পেরে উঠি না, কিন্তু বেশিরভাগ সময় করি। আর এই যে হাজব্যান্ড বাড়ি থেকে ওই রেশনের চালগুলো নিয়ে এসেছে, এগুলো অল্প অল্প করে বেছে নিচ্ছি এবার। এই দেখো কচু শাক দিয়ে দিয়েছি, তারপরে দেখতেই পাচ্ছ হলুদ আর নুন দিয়ে দিয়েছি। ক্যামেরা অফ করে করতে হচ্ছে, কেননা তোমাদের তো বলেছি আমার ফোনটা রাখার জায়গা হয় না রান্নাঘরে। দেখো চতুর্দিকে শুধু জিনিস, একটুখানি স্ল্যাব তো জায়গা পাই না। এটা হতে থাকুক, তারপরে আর কী কী দেবো দেখতে পাবে। কচু শাকটা না মানে কাটতে গিয়ে একটু হাত কুটোয়নি, জানি না খেতে কিরম স্বাদ হবে, জানি না।
বড় ছেলে তো যথারীতি ঘুমাচ্ছে, এখন বড় ছেলেকে তুলবো, বুঝতে পেরেছো? চলো, সারা রাত জেগে থাকে তো, দিনের বেলা ঘুমায়, সকাল সকাল ওঠাতে পারি না। চলো চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিয়ে এটা করে নিই। আর এর মধ্যে আজকে কুকারে ভাত বসিয়েছি, কেন এত ভাতের ফ্যান পড়ে, যখন সামনে থাকবো তখন তো পড়বে না, জানো দুধের মতন। কাছ থেকে সরে গেলেই ফ্যানে ভর্তি হয়ে যায়। ভাবলাম না আজকে কুকারেই বসিয়ে ফেলি। চলো দেখি কতটা কি হয়েছে। এই দেখো কচুর শাকে আবার কী দিয়ে দেবো, দেখো ছোলা। তোমরা নিশ্চয়ই অনেকেই মানে চিংড়ি মাছ দিয়ে কি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে ভালোবাসো, কিন্তু আমি কিন্তু এরমভাবেই ভালোবাসি খেতে। নারকেল করে দিয়ে বা ছোলা দিয়ে আমার এটাই ভালো লাগে। আর এর সাথে দিয়ে দেবো একটা টমেটো। টমেটো দিয়ে দিলাম, হতে থাক, পরে আরও লঙ্কা দিতে হবে। জানো তো কচু শাক একটু মানে কচু জিনিসটা একটু ঝাল ঝালই ভালো লাগে, একটু ঝাল ঝাল একটু টক টক, তাই না? আমার তো তাই ভালো লাগে, তোমাদের কার কীরম লাগে একটু বলো তো। এটা কিন্তু আর কিচ্ছু দেবো না, এটাই আস্তে আস্তে সাঁতলে সাঁতলে জলটাকে শুকিয়ে নেব। চলো এ দেখো ভাতটা উপর দিয়ে দিয়েছি, মানে কুকারে করে ভাত করেছিলাম তো, সেই ভাত মানে ঝুড়িতে ফ্যান গেলে নিয়েছি আর ধুয়ে রেখে দিয়েছি। কুকারে উপর দিতে খুব অসুবিধা, আর ফ্যানটা না গেলে নিলে না সেই ভাত খাওয়া এখন ঠিক না। এখন ঠিক না বলতে এখন শরীর স্বাস্থ্যের পক্ষে ঠিক না, কারণ চালগুলো যেভাবে মানে কী বলবো তোমাদের ঝাড়াই বাছাই করা হয়, ঠিক আছে, ফ্যানগুলো খাওয়া ঠিক না, ডাক্তাররা বলে, আমি তাই ফ্যান ইয়ে করে নিই। চলো এবার দেখি মাছটাকে, এই যে দেখো কী মাছ, দাঁড়াও, চিত্ত অপেক্ষা করছে, মাছের গন্ধ পেলেই ধরবে। মাছটা কালকে ভাপে রান্না করেছিলাম, এই যে পাবদা মাছ কালকে ভাপে করেছিলাম, আজকে ভাবছি বেগুন দিয়ে করব। বেগুনটা নিচে কন্টেনারে রয়েছে, ভিজিয়ে রেখেছি নুন জলে। চলো মাছটা একটু নুন হলুদ তেল মাখিয়ে রাখি, পরে আবার আসছি। দেখো আজকে রান্নাগুলো দেখে নাও, কচুর শাক, এটা হচ্ছে ডাল সকালে করেছিলাম, এ হচ্ছে টক, আমের টক। তারপরে দাঁড়াও নিয়ে আসছি। এটা হচ্ছে বেগুন চচ্চড়ি আমার বড় ছেলের জন্য, আমি একটু ভাগ বসাবো। আর এটা হচ্ছে আমাদের তিনজনের মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, পাতলা পাতলা মাছের। আর এটা কালকে একটু থোড় আছে, এটাও বড় ছেলেকে দেবো। চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই, ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।